আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে আছি আমি ববি রায়। সুনামগঞ্জে দুই দফা বন্যায় বিপর্যস্ত আরও পাঁচটি গ্রামের মানুষ রেস্কিউ এইড ট্রাস্টের ত্রাণ সহায়তা পেয়েছে। বন্যার পানি নামলেও এখনও এলাকার রাস্তাঘাটে পানি থাকায় শ্রমজীবী ও দরিদ্র মানুষজন আছেন বিপাকে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের ঘরবাড়ি, বসতভিটার। বন্যায় বিপাকে পড়া এমন মানুষদের মধ্যে মঙ্গলবার জরুরি খাদ্য সহায়তা পৌঁছে দেওয়া হয় সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার করচার হাওরপাড়ের গ্রামগুলোতে। খলিল রহমানের তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এখনও বন্যার পানিতে টুইটম্বুর সুনামগঞ্জের হাওরগুলো। পানি যেন আটকে আছে নদীতে, হাওরে। ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের ঘরবাড়ি, বসতভিটা। গত প্রায় এক মাস ধরে চরম ভোগান্তিতে আছেন বন্যার্ত মানুষজন। অনেকের কাজ নেই, নেই ঘরে পর্যাপ্ত খাবার। এ অবস্থায় রেস্কিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে তপ্ত রোদ উপেক্ষা করে খাদ্য সামগ্রী নিয়ে যাওয়া হয় বিশ্বম্ভরপুর উপজেলার করচার হাওর পাড়ের কয়েকটি গ্রামে। প্রথমে পিকআপ এবং পরে নৌকায় হাওর পাড়ি দিয়ে দুর্গম গ্রামগুলোতে রেস্কিউ এইড ট্রাস্টের খাদ্য সামগ্রী নিয়ে যান স্বেচ্ছাসেবীরা।
আমি অসুখ মানুষ স্যার, আমরা বড় বিপদ, গড় দর ভাঙিয়ে নিচে গিয়ে বন্যায় বন্যা নিচে গিয়ে যখন আমরা খানি উনি খুব কষ্ট করছি, সকল কষ্ট করে মানে আপনারা দিয়ে কিছু দিয়ে পাঠাইছেন, ও আমরা পাইছি, আমরা খুশি আল্লাহর আমরা।
তাকে নিবে কত জায়গা বাইঙ্গে একবারে কুরুম করে নিচে গেছে, চৌকে ওকে লাইমে গেছে। পরে আমার বরং আমার লেফটিন বইবার জায়গা নাই, বাসের লেফটিনও আমরা যাই বাথরুম আর কি, খুব কষ্টে আছে।
যারা যারা মাল দিয়েছে তারা লাগে অবশ্যই দোয়া দোয়া। আর বন্যার সময় যে কষ্ট বাষ্ট করে চলছি, এই যারা আনা খাইয়া না আনা বইয়া রয়েছি।
এর আগে গ্রামে গ্রামে ঘুরে প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা করা হয়। প্রথমে বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত বাহাদুরপুর গ্রামের মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেয়া হয়। পরে রায়পুর, লোকমানপুর, সোনাপুর, বাগমারা গ্রামের মানুষেরা এই সহায়তা পান। এ সময় বস্তা ভর্তি খাদ্য সামগ্রী পেয়ে খুশি হন বন্যার্ত মানুষজন। তারা রেস্কিউ এইড ট্রাস্ট ও প্রবাসী দানশীলদের প্রতি কৃতজ্ঞতা জানান।
বাইশটা বাড়ি নিছে ভাঙ্গা, আমরা এখন কিচ্ছুই নাই। হ্যাঁ, ঘর বাড়ি বাসায় নিছে, ঘরের মধ্যে পানি উঠছে, এখন আমরা তাহাই কোনো জায়গা নাই, বুঝছেন? তখন আপনারা যে খাবার লইছেন, খাবার দিয়ে দিছেন, এটা খুব আমরা সন্তুষ্ট হয়েছি।
তো কিচ্ছু নাই, তারা আছে, তারাও না ইয়া আমরা নৌকায় দিয়ে ইয়া তারা খানি খুঁজতে দিয়ে যাচ্ছেন, তারা লাগে আমরা দোয়া করবো।
অসহায় মানুষ মাঝখানে আছে, ঘর দর ভাঙা শেষ, তারাই আমরা সাহায্য করতে, আমরা খাইতে তাদের দোয়া।
গ্রামে গ্রামে নৌকা নিয়ে ঘুরে ঘুরে খাদ্য সামগ্রী বিতরণ কাজে স্থানীয় সমাজকর্মীরাও সহযোগিতা করেন। সমাজকর্মীরাও রেস্কিউ এইড ট্রাস্টের প্রতি ধন্যবাদ জানান।
রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে যে আজকে আমাদের হাওর অঞ্চলের বিশেষ করে যে চার পাঁচটা গ্রামে বাহাদুরপুর, রায়পুর, ফুলবড়ি, লোকমানপুর গ্রামের যে মানুষের মধ্যে, দুস্থ মানুষের মধ্যে যে ত্রাণ বিতরণ করেছে, এই জন্য আমি প্রবাসী কল্যাণ, প্রবাসী যারা এই সাহায্য করেছে তাদেরকে আমার বিশ্বম্ভরপুর উপজেলার পক্ষ থেকে তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
খাদ্য সামগ্রীর মধ্যে ছিল ছয় কেজি চাল, এক কেজি ডাল, এক লিটার সয়াবিন তেল, চার কেজি আলু, দুই কেজি চিরা, এক কেজি লবণ, এক প্যাকেট মোমবাতি, দুটি সাবান এবং একটি gas lighter. Moinuddin Manju, Channel S news desk.